ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না।
তো hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কৃষ্ণনগর রাজবাড়ি। রাজবাড়িতে যে বিখ্যাত বাদন মেলাটা হয়, সে বাদন মেলার প্রস্তুতি চলছে। তো প্রস্তুতি পর্বটা তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখাবো। তো এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমরা একটু পরে বেরোবো, তো যেতে যেতে যা দেখবো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তো একটু পরে বেরোচ্ছি, তো বেরোনোর সময় ব্লগটা আবার স্টার্ট করছি। গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি রাজবাড়ি দেখার উদ্দেশ্যে। এই যে আমার পাশে আছে রিজু, আর এই যে আমি যাচ্ছি সাইকেলে। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি রাজবাড়ি চলে এসেছি। তো চলো তোমাদেরকে রাজবাড়ি এরিয়াটা পুরো ঘুরে দেখাই। তো আমার পেছনেই দেখতে পাচ্ছ রাজবাড়ি প্রথম গেটটা আছে, আর আমার পেছনেই আছে দ্বিতীয় গেট, ওই যে দ্বিতীয় গেট। তো দ্বিতীয় গেটটা প্লাস্টার করে নতুন করা হয়েছে। তো এটা হচ্ছে ফার্স্ট গেট, ওটা দ্বিতীয়। তো চলো তোমাদেরকে দেখাই সম্পূর্ণ রাজবাড়িটা, তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। আর এই রাজবাড়ি মাঠে একটা বিখ্যাত বাদল মেলা হয়, তো বাদল মেলার প্রস্তুতি চলছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে রাজবাড়ির দ্বিতীয় গেট, তো এই যে পেছনেই আছে দিঘি, এই যে দিঘি আমার পেছনেই আছে। তো এই পাশেও দিঘি আছে। আর এটা রাজবাড়ির দ্বিতীয় গেট।
তো গাইস দেখতে পাচ্ছ বারোদোল মেলার প্রস্তুতি চলছে, প্রস্তুতি পর্ব। তো চলো তোমাদেরকে আগে রাজবাড়িটা ঘুরে দেখাই। এই যে রাজবাড়ি।
তো গাইস, আমরা রাজবাড়ি ঢুকেছি, কিন্তু এখানে সাধারণ মানুষদের প্রবেশ নিষেধ।
তো চলো এখান থেকে তোমাদেরকে রাজবাড়িটা দেখাই। তো গাইস এই রাজবাড়ির এই এরিয়াটা বারোদোল মেলার যে তিন দিন মেন পুজোটা হয়, তো সেই তিন দিন এই রাজবাড়িটা ঘুরতে দেওয়া হয়। তো গাইস তোমাদেরকে যে বলেছিলাম বারোদোল মেলার প্রস্তুতি চলছে, সেই প্রস্তুতি পর্বটা অনেক অনেক দূরই এগিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। নাগরদোল্লা, ব্রেক ড্যান্স আরও নানান জিনিস এসছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে পেছনে কত প্যান্ডেল হচ্ছে।
তো দেখতে পাচ্ছ কি সুন্দর ফাঁকা মাঠ, আর জাস্ট কয়েকদিন পরে এলে এই ফাঁকা মাঠ আর ফাঁকা মাঠ থাকবে না, একদম প্যান্ডেলে ভরে যাবে। তো এইদিকে প্যান্ডেল সব হয়ে গেছে। এটা বিগ বাজার স্টল, তো এখানে বিগ বাজার থেকে অনেক মানে দোকান আছে, স্টল আছে, এখানে নানান রকম দোকান বসে। তো গাইস এই যে আমার পেছনে আছে দিঘি, তো দিঘির পাশে আছি, মানে খুব হাওয়া দিচ্ছে। তো তো এই দেখো দিঘি, দিঘির স্রোত বয় বয় করে বইছে, বয় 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 বয়। তো এই যে পুরোনো যুগের বাড়ি, মানে রাজার যুগের বাড়ি। তো এখন আমরা যাবো সিংহ দরজা।
তো গাইস এখন আমরা যাব রাজা কৃষ্ণচন্দ্রের অন্দরমহলে। তো সামনেই দেখতে পাচ্ছ অন্দরমহল। তো চলো ভালো করে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই।
ভেতরে একটা কামান আছে, তো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে সামনেই মাঠ, এই যে রাজবাড়ি,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনেই আছে রাজা কৃষ্ণচন্দ্রের অন্দরমহল।
সিংহদরজা। এই দেখো গাইস কামান, আশা করি তোমরা কামানটা দেখতে পেয়েছো। তো এখানে সাধারণ প্রবেশ নিষেধ।
তো গাইস বৃষ্টি পড়ার কারণে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
বারোদোল মেলার ভিডিওটা এই চ্যানেলেই আসবে, তো বারোদোল মেলার ভিডিওটা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইব খুবই দরকার। তো আসছি নেক্সট ভিডিওতে, তো চলো।